জমার দিন দুপুর বারোটার পর আল্লাহর একটি নাম সাতবার পড়ুন আপনার বনের সকল আশা পূরণ হবে ইনশা জুমার দিনটাকে এত বেশি গুরুত্ব তিনি দিয়েছেন রাসুল বলেছেন জুমার দিনটা তোমরা হেলায় দোলায় কেটে দিও না এমন কিছু টাইম আছে যেই টাইমে আল্লাহ বান্দার দোয়া কবুল করে থাকে যদি ওই টাইমে আপনি দোয়া করতে পারেন ইনশা আল্লাহ এটা আরশে আজিমে আজিম নক করবে আপনার সেই দোয়া কখনো ফিরত আসবে না এই জন্য জন্য জমার দিন হেলায় দোলায় না কাটিয়ে আজান হওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে চলে যাবেন এবং বারোটার পরে আল্লাহর এই নামটি সাতবার পড়বেন এবং তার আগে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিব সেই দোয়াটা পড়বেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি মন থেকে দোয়া করেন কথা দিচ্ছি আল্লাহ সুহান আপনার সেই দোয়া কবুল করবে হজরত আনাসি আল্লাহ তালা আহ্ন থেকে সম্ভবত হাদিসটা এসেছে যে তিনি বলছেন যে আমি একবার মসজিদের মধ্যে বসাচ্ছিলাম রসুল করিম সাল্লাহ আলহিউসাল্লাম আমার পাশেই বসা ছিলেন আরেক ব্যক্তি পাশে বসে দোয়া করছিলেন যে আল্লাহ আপনি আমার জান্নাত দিয়েন আল্লাহ আপনি আমার দুনিয়ার জীবন সুন্দর করে দেন রসুল করিম সাল্লাহাম বলেছেন হে আনাস তুমি কি জানো যে আল্লাহ বাক তার সব দোয়া কবুল করে নিচ্ছেন হজরত আনাস বললেন আল্লাহ আর রসুল আলাম আল্লাহ এবং আল্লাহ রাসুল ভালো জানেন তখন রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি দোয়া করার আগে পড়েছে ইয়া হাই ইয়া কাইয়ুম বিরহমাতি তবে জানো আনাস এই দোয়া পরে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ পাক সাথে সাথে তার দোয়া কবুল করে নেয় সুবাহান আল্লাহ বেহামদি আজিম এই জন্য জুমার দিন দুপুর ১২টার পরে এই দোয়ার সাথে সাথে আল্লাহর একটি নাম আছে যে নামটি যদি সাতবার পড়ার পরে আপনি দোয়া করতে পারেন ইংশা আল্লাহ আশা করা যায় আল্লাহ বাক সাথে সাথেই আপনার দোয়া কবুল করবে আল্লাহর সেই নামটি হচ্ছে আর রহমান আর রহমান আর রহমান আল্লাহর এই নামটি আপনি সাতবার পড়বেন তার আগে পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতি গানাস্তাগিস আপনি এই দোয়া পড়ার পরে এরপর আর রহমান আল্লাহর এই গুণবাচক নামটি সাতবার পড়ার পরে যদি দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার মনের সমস্ত আশাই পূরণ করে দিবে অনেকে অবজেকশন করে যে হুজুর এত দোয়া করলাম কিন্তু দোয়া কবুল হয় না কিন্তু প্রিয় ভাইয়েরা আমার কিছু টাইম আছে দোয়া কবুল হওয়ার ওই টাইমে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহ পাক হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল করবে যেমন জুমার নামাজের সময় দুপুর বারোটার পরে ওই সময় যখন ইমাম সাহেব যখন খুদ্ প্রদান করবে জুমার নামাজে দুই খুদবার মাঝখানে যদি আপনি এই দোয়াটা করতে পারেন করেন ইনশাল্লাহ রাসুল করিম সাল্লা বলেছেন পৃথিবীর সব কিছু মিস হয়ে যেতে পারে কিন্তু তোমার দোয়া কখনো মিস হবে না অনেকেই বলে যে হুজুর অনেক দোয়া করি কই দোয়া তো কবুল হয় না অথচ রাসুল করিম সাল্লাহ বলেছেন বান্দার সমস্ত দোয়াই আল্লাহ বা কবুল করে নেয় বান্দার কোন দোয়া এমন হয় না যে আল্লাহ বা কবুল করে না তবে আল্লাহ বা কিছু দুনিয়াতেই দিয়ে দেয় যেমন আপনি দুইটি গাড়ি চেয়েছেন আল্লাহ বাক আপনাকে একটি গাড়ি দিয়েছেন আপনি দুইটি ফ্ল্যাট চেয়েছেন আল্লাহর কাছে আল্লাহ বাক আপনাকে একটি ফ্লাট দিয়েছেন রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন ওই যে অংশটুকুন আপনাকে দেয় নাই কে আমার ময়দানে কঠিন বিবেশিকাময় দৃশ্যে আল্লাহ পাক আপনাকে ডেকে বলবে বান্দা এদিকে আসো ওই যে তুমি দুনিয়ায় দুইটি গাড়ি চেয়েছিলে আমি তোমাকে একটি দিয়েছিলাম যাও আজকে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম সুবহান আল্লাহ ও হামদি সুবহান আল্লাহম যখন বান্দা চিৎকার দিয়ে বলবে আল্লাহ আপনি যদি আমাকে দুনিয়ায় কিচ্ছু না দিতেন তাহলে আমি আজকে কতই না খুশি হয়ে যেতাম এই জন্য আমরা হতাশ হয়ে করব না আল্লাহ পাক বলেন মুমিন যারা আছে তারা কখন হতাশ হয়ে না তারা দোয়া করতে থাকে আপনি দেখেন ইউনুস আলাইহিসসালাম মাসের পেটে চলে গেছেন হতাশ হন নাই ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের মধ্যে ফালিয়ে দেওয়া হয়েছে হতাশ হয় নাই এজন্য আমরা কি তিনাদের চাইতে বেশি বড় বিপদে আছি জন্যই তো আল্লাহ বলেন ইয়া ইবাদিয়াল্লাদিন আসরাফু আলা আনফুসিহিম লা তাগনাতুমির রাহমাতিল্লাহ আমার বান্দারা তোমরা কখনো হতাশ হয়ে পড়ব না হতাশ যদি হয়ে পড়ো মনে রাখবা শয়তান তোমাদেরকে আমার বান্দারা আমার কাছে চাইতে তোমার সমস্যা কোথায় গোটা পৃথিবীর মালিক যদি আমি তোমাকে বানিয়ে দেই গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে প্রত্যেকজন মানুষকে যদি আল্লাপাক এক একটি পৃথিবীর মালিক বানা দেয় তাও আল্লাহবাকের খাজানা থেকে পরিমাণ কমে যাবে না এই বিশ্বাস এবং ইয়াকিন রেখে যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ বাক আপনার মনের সকল আশাগুলি পূরণ করে দিচ্ছে আল্লাহ আল্লাহন তালা আমাদেরকে এই কথাগুলি বোঝার তাওফিক দান করুক আমিন